হাসপাতালের শিশু বিভাগের শিশুরোগের চিকিৎসা সংক্রান্ত নিবিড় পরিচর্যা কেন্দ্রে পিআইসিইউ চিকিৎসা চলছিল শিশু আছিয়ার। এর আগে গত বুধবার বারো মার্চ চিকিৎসাধীন অবস্থায় চারবার ও বৃহস্পতিবার আরও দুবার কার্ডিয়াক অ্যারেস্ট, আকস্মিকভাবে হৃৎস্পন্দন বন্ধ হয় শিশুটির। আট বছরের শিশুটি পাঁচ মার্চ মাগুরায় বোনের বাড়ি বেড়াতে গিয়ে গভীর রাতে ধর্ষণের শিকার হয়। শিশুটিকে প্রথমে মাগুরা সদর হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে সেখান থেকে স্থানান্তর করা হয় ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে তার অবস্থার কোনো উন্নতি হয়নি। পরে বৃহস্পতিবার রাতে অচেতন অবস্থায় শিশুটিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে শুক্রবার রাতে শিশুটিকে লাইফ সাপোর্ট দেওয়া হয়। অবস্থার আরও অবনতি হলে শনিবার বিকেলে শিশুটিকে সম্মিলিত সামরিক হাসপাতালে সিএমএইচ স্থানান্তর করা হয়। সেখানে তার চিকিৎসা চলছিল। ধর্ষণের শিকার আট বছর বয়সী শিশু আছিয়া দুপুর একটায় ঢাকায় সম্মিলিত সামরিক হাসপাতালে সিএমএইচ চিকিৎসাধীন অবস্থায় শিশুটির মৃত্যু হয়। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর মৃত্যুর তথ্য নিশ্চিত করে। জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে মাগুরায় ধর্ষণের শিকার হয়ে চিকিৎসাধীন অবস্থায় মারা যাওয়া শিশু আছিয়ার গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। তেরো মার্চ রাত দশটা দিকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে এই গায়েবানা জানাজা পড়েন শিক্ষার্থীরা। জানাজায় ইমামতি করেন ফাহাদ আহমেদ। জানাজা শেষে বিশ্ববিদ্যালয়ের সমাজকর্ম বিভাগের শিক্ষার্থী মো সৈকত ইসলাম বলেন, আমরা দিন দিন আধুনিকতার দিকে ঠিকই এগোচ্ছি, কিন্তু বর্বরতা থেকে যেন কোনোভাবেই বের হতে পারছি না। একটা মানুষ কতটা জঘন্য হলে এরকম একটা অমানবিক কাজ করতে পারে, আমার জানা নেই। আমরা আর বাংলার জমিনে আছিয়ার মতো এমন ঘটনা দেখতে চাই না এবং এরকম জানাজা পড়তে চাই না। আছিয়ার মৃত্যুর সঙ্গে জড়িত মানুষরূপী পশুদের প্রকাশ্যে মৃত্যুদণ্ড দেওয়া হোক, যাতে করে আর কেউ দ্বিতীয়বার এরকম করতে চাইলে তার কলিজা কেঁপে ওঠে। সবশেষে আছিয়ার আত্মার মাগফিরাত কামনা এবং শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করছি। সিএমএইচের সর্বাধুনিক চিকিৎসা ব্যবস্থা প্রযোগ এবং বিশেষজ্ঞ চিকিৎসকদের সর্বোচ্চ প্রচেষ্টা সত্ত্বেও শিশুটিকে বাঁচানো সম্ভব হয়নি। এই পাশবিক কর্মকাণ্ডের প্রতিবাদে সব শ্রেণী পেশার মানুষ সেই সাথে প্রতিক্রিয়া জানাচ্ছে নেটিজেনরা। এমনকি ঢালিউড এবং ছোট পর্দার অভিনয় শিল্পীসহ পরিচালকরা প্রতিক্রিয়া জানাচ্ছেন, চাইছেন ধর্ষকের বিচার। হাসপাতালের পেডিয়াট্রিক নিউরোলজি বিভাগের অধ্যাপক কর্নেল নাজমুল হামিদ বলেন, আজ সকালে দুই দফায় শিশুটির কার্ডিয়াক অ্যারেস্ট হয়। সিপিআর দেওয়ার পর তার হৃৎস্পন্দন ফিরে আসে, কিন্তু দুপুর বারোটায় তার আবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়। এই দফায় সিপিআর দেওয়ার পরও তার হৃৎস্পন্দন আর ফিরে আসেনি। দুপুর একটার দিকে তাকে মৃত ঘোষণা করা হয়। মাফ করে দিও আছিয়া, আমরা তোমাকে বাঁচাতে পারলাম না। নায়ক জায়েদ খান লিখেন, মারা গেছে আছিয়া। মহান আল্লাহ আছিয়াকে জান্নাতের সর্বোচ্চ স্থানে রাখুক, আমিন। ক্ষমা করো আছিয়া আমাদের। নায়িকা তমা মির্জা বৃহস্পতিবার তেরো মার্চ নিজের ফেসবুকে শিশুটির মৃত্যুসংবাদ শেয়ার দিয়ে তমা লিখেছেন, শুনুন, পশু ধরে রেখে দেয় না, মেরে ফেলে। আবর্জনা পরিষ্কার করে ফেলতে হয়, রেখে দিয়ে দুর্গন্ধ ছড়াতে হয় না। দশ বিশ জন পশুরূপী অমানুষ না থাকলে আমাদের দেশের জনসংখ্যা কমবে না। ধর্ষক কেন বেঁচে থাকবে? হয় সাথে সাথে মারেন, না পারলে সাধারণ জনগণের কাছে দিয়ে দেন, কিন্তু বাঁচিয়ে রাইখেন না। অভিনেতা ফারহান আহমেদ জোভান লিখেছেন, আমাদের মাফ করে দিও আছিয়া, আমরা তোমাকে বাঁচাতে পারলাম না। অভিনেতা ইরফান সাজ্জাদ সৃষ্টিকর্তার কাছে বিচার দিয়ে লিখেছেন, আল্লাহ আপনি বিচার কিরেন। আতিক সুজন আছিয়াকে নিয়ে একটি কবিতা লিখেছেন, আছিয়া চলে গেল, একটি পাতা ঝরল শুধু নয়, সাথে নিয়ে গেল পুরো বৃক্ষের শেকড়। এই সমাজের সবুজ ছায়া কেড়ে বুকভরা আকাশের নিচে ফেলে গেল এক অন্ধকার। কি অপরাধ তার? তার শ্বাস, তার স্পন্দন, তার স্বপ্ন? নাকি আমরা অপরাধী? নির্বাক, নিস্তব্ধ, নপুংসক এক সমাজ। আছিয়া, তুমি মুক্তি পেয়েছ, তোমার নিঃশ্বাস থেমে গেছে, কিন্তু রেখে গেলে প্রশ্নের ঝড়। আরেক আছিয়ার জন্য অপেক্ষা। আর কতকাল, আর কত শ্বাসের দাম দিতে হবে এই নির্জীব শব্দতার ভ্রান্তির কাছে? এবার শুধু শোক নয়, এবার আর্তনাদের প্রতিরোধ হোক। প্রতিটি স্পর্শে আগুন জ্বলে উঠুক, প্রতিটি নির্জীব প্রাণে ঝনঝন করুক ন্যায়বিচারের দাবানল। আছিয়া, ওপারে তুমি অভিশাপ দিও এই সমাজের গভীর নির্লজ্জতাকে, তার অমানবিক নির্লিপ্ততাকে, অথবা মাফ করে দিও আমাদের হৃদয়হীন দেহগুলোকে। তুমি মুক্তি পেয়েছ, কিন্তু মানবতা আজও শিকলে বাঁধা। হে আরশের অধিপতি, তাকে জান্নাতের নরম মাটিতে স্থান দাও। তোমার বাগানের ফুল হয়ে ফুটুক সে, তার মিষ্টি সুবাসে জেগে উঠুক মানুষ।